এই বদমাশ ইউনূসকে জবরদস্ত হুঁশিয়ারি আপনারা দিন। এই শয়তানরা যেদিন থেকে বাংলাদেশের এই দায়িত্ব নিয়ে সেদিন থেকে হিন্দুদের কচু কাটার মতো কাটছে এবং তারা বলছে হিন্দু নিধন করবে, হিন্দু নিধন যজ্ঞ চলবে এই বাংলাদেশ। এটা আবার তোমরা বলছো সোনার বাংলা। ভাই, কিসের সোনার বাংলা এটা?
একটা একটা ইসকন ধইরা সেরা জবাই কর, বাংলাদেশে ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করার জোরালো দাবি সেখানকার মৌলবাদীরা। এবং এই বিষয়টা নিয়ে গত কয়েকদিন ধরে সেখানে থাকা সংখ্যালঘুদের উপর আক্রমণ, হুজ্জতি, তাদের বাড়িঘর ভাঙচুর, সংখ্যালঘু অর্থাৎ হিন্দুদের বিভিন্ন ধর্মীয় যে সংস্থাগুলি সেখানে ধ্বংস করার একটা প্রচেষ্টা চালাচ্ছে সেখানকার মৌলবাদীরা। আপনি একজন ধর্ম প্রচারক, ইসকনের সঙ্গে জুড়ে রয়েছেন দীর্ঘদিন ধরে এবং বাইগোড়া ইসকন মন্দিরের প্রধান, গোটা বিষয় কি বলবেন আপনি?
নমস্কার, হরে কৃষ্ণ। আমি আপনার চ্যানেলের মাধ্যমে ত্রিপুরা, ত্রিপুরার বাইরে, ভারতের বাইরে, বিদেশেও আমাদের সনাতনী ভাইদের আমি শুভ প্রণাম জানাই। তো এটা একটা সত্যি মর্মান্তিক ঘটনা যে বাংলাদেশে যে একটা উচ্ছৃঙ্খল পরিস্থিতি চলছে গত আগস্ট মাস থেকে, হিন্দুদের উপরে অকথ্য অত্যাচার, তো এটা এখন অন্যরকম রূপ নিয়ে ইসকনের উপরে চলে এসেছে। ইসকন তো আর হিন্দুর বাইরে না, ইসকন তো আর সনাতনের বাইরে না। ইসকনের প্রচার প্রসার, ইসকনের ধর্মীয় প্রচার সনাতন ধর্মেরই প্রচার করছে। এটা শ্রীল প্রভুপাদ, উনি একজন বাঙালি, অভয়চরণ দে ওনার নাম, 1966 সনে তিনি প্রতিষ্ঠা করেছেন। এই ইসকনের কাজ হচ্ছে আমরা কোনো পলিটিক্সকে সাপোর্ট করব না, কোনো জাতিগত কিছু করব না, আমাদের কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ ভাবনা। মহাপ্রভু যেটা চেয়েছিলেন যে পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম সর্বত্র প্রচার হইবে মোর এই হরিনাম। তো ইসকন এই কাজটাই করছে। কিন্তু বাংলাদেশের কিছু উগ্র মৌলবাদী আপনারা দেখেছেন, যারা ফেসবুকে বা টিভিতে গত বছরে আমাদের ইসকন দুজন ভক্তকে মেরেই ফেলেছে এবং গত 2 দিন আগে আমাদের চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেপ্তার করে নিয়ে গেছে ওরা। চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিয়ে অকথ্য অত্যাচার করছে এবং বলছে ওরা একটা একটা ইসকন্দর ধৈর্য ধরে জবাই করে, যে বিষয়টা আপনি বললেন। তো আমি তার রিপিটে বলতে চাই যে এটা ওদের বলা উচিত যে মৌলবাদীরা তোমরা এটা বলো যে একটা একটা ইসকন ধর, ধরে ধরে প্রণাম কর। তো আমি এটার তীব্র নিন্দা জানাই, আমরা প্রতিবাদও করব। একটু সময়ের অপেক্ষা, আমি ত্রিপুরার বাইরে ছিলাম, তো আজকে আমি আসবো, এসে আমি কালকে থেকে প্রতিবাদ জানাবো। তবে আমি হুঁশিয়ারি দিতে চাই, যারা সনাতন ধর্মকে ধ্বংস করার চেষ্টা করছো, কোনোদিন তোমরা সফল হবে না। তোমরা কি জানো না আজকে থেকে 500 550 বছর আগে নবদ্বীপের চাঁদ কাজী, চৈতন্য চরিতামৃত তার প্রমাণ, বা ইতিহাস যারা পড়ে তারা জানবেন, চাঁদ কাজীও চেয়েছিল যে হরিনাম প্রচার বন্ধ থাকবে নবদ্বীপে, কিন্তু চৈতন্য মহাপ্রভু প্রেম দান করতে এসছেন। তিনি বলছেন তৃণাদপি শুনি কেন, যে খুব দৈন্যভাবে হরিনাম করো, খুব বৈষ্ণবতার সহিত। কিন্তু মহাপ্রভু কি করেছিলেন? এই কাজীকে দমন করতে গেছিলেন, কাজীর বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন। প্রয়োজনে আমরা রাস্তায় নামবো, তবু আমরা এই অকথ্য অত্যাচার সহ্য করবো না। আমি সবার কাছে অনুরোধ করি, প্রত্যেকটা হিন্দু, প্রত্যেকটা সনাতনী, আজকে শুধু ইসকন নয়, শুধু ইসকন নয়, শুধু ইসকনের সাধুরা করবে, ইসকনকে নিয়ে করবে তা নয়, প্রত্যেকটা হিন্দু, প্রত্যেকটা সনাতনী ভাই রাস্তায় নামুন, প্রতিবাদ করুন। এই বদমাশ ইউনুসকে জবরদস্ত হুঁশিয়ারি আপনারা দিন। এই শয়তানরা যেদিন থেকে বাংলাদেশের এই দায়িত্ব নিয়ে সেদিন থেকে হিন্দুদের কচু কাটার মতো কাটছে এবং তারা বলছে হিন্দু নিধন করবে, হিন্দু নিধন যজ্ঞ চলবে। এই বাংলাদেশ, এটা আবার তোমরা বলছো সোনার বাংলা। ভাই, কিসের সোনার বাংলা এটা? এটা কিসের সোনার বাংলা? তোমাদের নবীজি কি বলে গেছে? তোমাদের কোরআন শরীফে লেখা আছে কোথাও? দেখাও, আমার সঙ্গে ডিবেটে বসো। যে কোনো ধর্ম বলতে পারে আরেকটা ধর্মকে ধ্বংস করো। তোমরা বলছো ইসলাম শান্তির ধর্ম, এটা শান্তির ধর্মের নমুনা? এটা শান্তির ধর্মের নমুনা হতে পারে কোনোদিন? এটা শান্তির ধর্ম? আমি ধিক্কার জানাই যারা উগ্র মৌলবাদী, যারা এটাকে প্রশ্রয় দিচ্ছেন, আপনাদের মাফ করবে না। মোল্লা মৌলবী যাই বলুন, আপনারা, আপনাদের পীর পয়গম্বর আল্লাহ আপনাদের মাফ করবে না। ধর্মে হিংসা আনে না, ধর্মে শান্তি আনে। তাই আবারও বলছি, আপনারা ঠান্ডা হন, এখনো সময় আছে। সনাতনীরা সহিষ্ণু, কিন্তু তারা দুর্বল নয়। আমরা চক্রধারী কৃষ্ণের পূজা করি, তো বংশীধারী কৃষ্ণের পূজাও করি। আমরা যেই ভগবান পূজা করি, বংশী হাতে নিয়েছে, প্রয়োজনে চক্র হাতে নিয়েছে। মহাপ্রভু জগাই মাধাইকে বধ করার জন্য চক্র হাতে নিয়েছিল। আমি সনাতনীদের বলবো, আপনারা রুখে দাঁড়ান। বিশেষ করে আমি ত্রিপুরাবাসী বলবো, জবরদস্ত আপনারা আন্দোলন করুন। আমি আপনাদের পাশে আছি। আমি একজন হিন্দু হিসেবে, আমি একজন সনাতনী হিসেবে সবসময় আপনাদের পাশে থাকবো। আর আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি সবাইকে জানান দিতে চাই, আপনারাও প্রচার করুন, সনাতনী ভাবধারা আপনারাও প্রচার করুন। এই বিষয়ে আমি এটুকুই বলবো। আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। আগামী দিনে আমি সাবরুমে যাচ্ছি, সেখানে আমাদের হিন্দু ভাইরা একটা বড় প্রোগ্রাম হাতে নিয়েছে, যেটা প্রতিবাদ কর্মসূচি। আমরা মৈত্রী সেতু, আমরা বাংলাদেশকে এখান থেকে চিৎকার দিব, মৈত্রী সেতু আমরা প্রোগ্রাম করবো। এবং আগামী 30 নভেম্বর আমাদের উদয়পুরে, 30 নভেম্বর উদয়পুর কেবিআর মাঠে একটা বড় জমায়েত হবে। সেখানে আপনারা সবাই আসবেন। এখানে জাত, আমাদের কোনো ধর্ম, কে কোন গুরু শিষ্য, কে কোন ঠাকুরের শিষ্য, কে কোন বাবার শিষ্য, এগুলি এখন বাঁচার সময় নাই। আমি প্রত্যেকটা গুরু গোসাই মহান্ত সবাইকে বলি, আগে তো হিন্দুকে বাঁচান, আগে সনাতনকে রক্ষা করুন, তবেই তো দীক্ষা দিতে যাবেন, তবেই তো সেবা খেতে ওর বাড়িতে যাবেন। হিন্দু যদি না থাকবো, আপনি সেবা খাবেন কার বাড়িতে? কাকে দীক্ষা দেবেন? মম দীক্ষা হিন্দু রক্ষা। আগে হিন্দুকে বাঁচান, আগে সনাতনকে বাঁচান। তাই আমার অনুরোধ, সমস্ত ত্রিপুরাবাসী একাট্টা হয়ে আপনারা এখান থেকে আওয়াজ তুলুন, যে আওয়াজ যেন ওই বদমাস দুরাচারী ইউনুসের কানে যায়, এই মৌলবাদী উগ্রবাদীদের কানে যায়। সফল হতে পারবে না তারা কোনোদিন, কোনোদিন সফল হতে পারবে না।